আগরতলার আইএলএস হাসপাতালে নতুনভাবে গড়ে ওঠা আন্তর্জাতিক মানের ক্যান্সার ইনস্টিটিউটের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, 2019 সালে গড়ে ওঠা অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে এখন আধুনিক ও উন্নত মানের চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি থাকায় বিভিন্ন ধরনের ক্যান্সার চিকিৎসার সুবিধা পাচ্ছেন রোগীরা। বর্তমানে এই রিজিওনাল ক্যান্সার হাসপাতালের সাফল্যের নিরিখে 27% হলেও লক্ষ্য হচ্ছে 50% দেওয়ার। সম্প্রতি এইমস প্রতিনিধিদের দেওয়া পরামর্শ অনুযায়ী আগামী দিনে হসপিটাল ম্যানেজমেন্ট রাখার বিষয়েও সরকারের চিন্তাভাবনা রয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আইএলএস এর ম্যানেজিং ডিরেক্টর তথা প্রতিষ্ঠাতা ডক্টর ওম তাঁতিয়া, বিশিষ্ট ক্যান্সার চিকিৎসক ডক্টর মধুগুর, এক্সিকিউটিভ ডিরেক্টর প্রমোদ শর্মা প্রমুখ।
স্বাস্থ্যক্ষেত্রে ত্রিপুরার এই গত 7 বছরে অভূতপূর্ব আমরা উন্নতি কিন্তু আমরা এখানে করতে পেরেছি। আপনারা জানেন যে গত কিছুদিন আগে, 7-8 দিন আগে এইমসের যিনি director professor doctor M Srinivas, ওনার সাথে আমি দু তিনটে প্রোগ্রামে হরিয়ানা এবং দিল্লিতেও এইমসে আমি ওনার সাথে স্টেজ শেয়ার করেছিলাম। ওনার এক্সপার্টাইজ হচ্ছে how to manage the hospital. উনি নিজেও একজন প্রখ্যাত পেডিয়াট্রিক সার্জন। তো ওনাকে আমি বললাম যে আমাদের এখানে সব কিছু আছে, তো আপনি এসে এখানে কি করা যায় ত্রিপুরাতে, আপনি আমাদের হেল্প করুন। এবং কথা রাখলেন উনি, প্রায় চারজন টিম উনি এসেছিলেন গত। তো উনি বলছেন যে আমাদের এখানে একটা মানে হসপিটাল ম্যানেজমেন্টের যারা এমডি করে তাদের জন্য কোর্স আছে, মানে এমডি করা যায় এনএমসি এবং এমসিআই, সেইভাবে সুযোগ রয়েছে, সেটা আমার জানা ছিল না। আগে আমাদের এখান থেকে বহু লোক ইভেন লন্ডন টন্ডন ইত্যাদি জায়গায় যেত, 9 মাস 6 মাসের কোর্স করে আসতো হসপিটাল ম্যানেজমেন্ট। বলে না, এখন আমাদের এখানে আপনাদের ত্রিপুরারই একজন এখানে এমডি করছে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্টের উপর, তা আপনাদের এখানে এটা খুলুন, কারণ তারা মাইক্রোস্কোপিক্যালি হসপিটালের কোন জায়গায় কি সমস্যা, যেটা কোনো একজন আইএএস অফিসার বা টিসিএস অফিসারও যদি দেই ততটুকু বুঝতে পারবে না, তারা যতটুকু স্টাডি ন্যাচারালি যখন সেইভাবে স্টাডি হবে, তো আমরা সেইভাবে চিন্তা করছি এবং সেটা করবো। ওনাদের সাথে আমি যখন দিল্লিতে যাব, সেখানে গিয়ে ওনাদের সাথে আমরা মৌ করছি, যারা আমাদের নার্সিং স্টাফ আছে, আমাদের যারা সিনিয়র রেসিডেন্ট আছে, তাদেরকে প্রপারলি ট্রেনিং দেওয়া হবে। তো সেটা আমরা আগামী দিনে আমরা করতে যাচ্ছি।